আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাকে দেখাবো যে আপনি কিভাবে যে কোনো প্রজেক্টের কৃতজ্ঞতা শিকার লিখবেন ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখন নিচে সাবস্ক্রাইব বটনে ক্লিক করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন সবার প্রথমে আপনি হেডিং দেবেন কৃতজ্ঞতা শিকার তারপরে আপনি লিখবেন আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক মাননীয় ড্যাশ মহাশয়কে এখানে ড্যাশের জায়গায় আপনার শিক্ষকের নামটি দেবেন কারণ ওনার সহযোগিতা ছাড়া এই প্রকল্পটি সম্পন্ন করা আমার পক্ষে সম্ভব হতো না তাছাড়া আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের অন্যান্য শিক্ষক মণ্ডলীদের যারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রকল্পের রূপায়ণের ক্ষেত্রে কোনো না কোনোভাবে সহযোগিতা করেছেন পরিশেষে আমি কৃতজ্ঞতা জানাই আমার পিতামাতা ও সহপাঠী বৃন্দদের যারা প্রকল্পটি রূপায়ণের ক্ষেত্রে তাদের যথাস্বার্থ সমর্থ দিয়েছেন তারপরে ধন্যবাদান্তরে দিয়ে নিজের সইটা করে দেবেন